أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. رب اجعلني مقيم الصلاة ومن ذرياتي ربنا وتقبل دعائي. ربنا اغفر لي ولوالدي وللمؤمنين يوم يقوم الحساب. हमारे दुआ है ऐ ऐ खुदा, हो इस्लाम का बुलबुला सदा। अता कर सभी को हिदायत का नूर, ज़लालत का अंधेरा हो जाए दूर। या रब अगर तू करम करे वो बात ज़बां को जो दिल पर असर करे। तक़ब्बल मिन्ना इन्नका अंतस समीउल अलीम व तुब अलैना इन्नका अंतत तव्वाबुर रहीम। सुब्हान रब्बिका रब्बिल इज्जति अम्मा यसिफून व सलामुन अलल मुरसलीन वल्हम्दुलिल्लाहि रब्बिल आलामीन। মাশায়েখ ইযাম, উলামায়ে কেরাম, হযরত সম্মানিত আজকার জলসার সভাপতি মহাশয়, সামনে বসে থাকা জ্ঞানী গুণী বুদ্ধিজীবী শিক্ষিত ইসলাম দরদি ভাতৃবৃন্দুবর, পর্দার আড়ালের মা বোনেরা, সকলকে জানাচ্ছি আমার আন্তরিক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন দিয়ে সর্বপ্রথমে সে আল্লাহ সুবহানাহু তাআলার দরবারে তার শুকরগুজার বান্দা হিসাবে আমরা একসঙ্গে একযোগে একত্রিত হয়ে মহব্বতের সঙ্গে একবার গভীর রাত্রে পড়ে নিই, বলি আলহামদুলিল্লাহ।
আচ্ছা, এখানে যত মানুষ আমরা বসে আছি, যদি একসঙ্গে আলহামদুলিল্লাহ যদি জোরে পড়ি, গুনাহ হবে কতটা? মালদা জেলার মানুষ বলুন, গুনাহ কতটা হবে? নেকি হবে। এখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আমালে সালেহ করে, ভালো কাজ করে, সৎ কাজ করে, নেকি অর্জন করে, নেকি সঞ্চয় করে আপনাকে আল্লাহ পাক যখন তার কৃপায়, তার দয়ায় অনুগ্রহ করে বেহেশতের মধ্যে রাখবেন, বেহেশতবাসীদের সর্বপ্রথম যে ল্যাঙ্গুয়েজ হবে, যে ভাষাটা হবে, সেটা হবে প্রশংসনীয় ভাষা। তারা বেহেশতের মধ্যে সিজদায় পড়ে গিয়ে বলবে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। ফলে আমরা সেই বেহেশতে যাওয়ার জন্যই তো এই ভালো কাজগুলি করছি। তো আমরা যদি এই সময়তে আল্লাহর জমিনে বসে আল্লাহকে সন্তুষ্ট আর রাজি করার জন্য যদি আলহামদুলিল্লাহ পড়ি, আর আল্লাহ যদি আমাদের প্রতি সন্তুষ্ট হয়ে যান, তা আমাদের বিগত জীবনের গুনাহ, পূর্বেকার গুনাহ সব যদি মাফ করে দেয়, ইহকালটাও মঙ্গল হবে, পরকালটাও কল্যাণ হয়ে যাবে। এখন ইহকালটাও মঙ্গল হলো, পরকালটাও মঙ্গল হয়ে গেল। এখন দেখা যায় তার সন্তুষ্ট লাভনীয় জন্য একটু উঁচু আওয়াজ দিয়ে যদি আমরা বলি আলহামদুলিল্লাহ, তাহলে আমরা ক্ষতিগ্রস্ত হব না, বরং লাভবান হব ইনশাআল্লাহ। ফলে আমরা সবাই একবার পড়ে নিই, বলুন আলহামদুলিল্লাহ। আরো ভালো করে বলতে হবে আলহামদুলিল্লাহ। তারপরে পরে আমাদের নবী, বিশ্ব নবী রাহমাতুল্লাহ আলামিন জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি অসংখ্য অগণিত দরুদ ও সালাম অবতীর্ণ হয়ে যাক। সকলে বলি আল্লাহুম্মা আমিন। বন্ধুগণ, এতক্ষণ পর্যন্ত বিভিন্ন উলামায়ে কেরাম, বিভিন্ন মুকাররির, বিভিন্ন লেকচারার, বিভিন্ন প্রফেসর, বিভিন্ন বক্তাগণ তিনাদের বিবৃতি, আলোচ্য বিষয় যা ছিল তা আপনাদের সামনে পরিবেশন করেছে, আপনাদেরকে শুনিয়েছে। আমি নাজমে আলম, আমি কথা বলতে পারি না, আমি পড়তে পারি না, আমি তেলাওয়াত করতে পারি না, আমি কিচ্ছু করতে পারি না। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাকে যা কিছু বলেলেন কোরআন হাদিস থেকে, আমি সেইগুলি বলবো না, বলবো যেগুলো বলবো অবশ্যই বক্তা শুধু না, শ্রোতা শুধু না, বরং আমি বলার পর আপনারা শোনার পর হান্ড্রেড পার্সেন্ট আমল করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। তাও বললেন না, ইনশাআল্লাহ বললেন না। আমাদের দেশে একটা মন্ত্রী আছে, একটা না একটা মন্ত্রী যিনি আছে সে হচ্ছে এই ভারতের মানে একবারে মেন মাথা, কথা বোঝেন না? এমন একজন চিফ মিনিস্টার, প্রাইম মিনিস্টার, আপনারা কি তার নাম জানেন? জানেন? হ্যাঁ, জানেন না? কি মালদা জেলার মানুষ ভয়টাই পাচ্ছেন নাকি? একটু কথা বলুন, জানেন না? জানেন না? কি নাম?
না, আমি ওটা বলবো না, ওটা বললে তো কালকে অন্য কিছু হতে পারে। আমি বলবো কেটলিওয়ালা, চাওয়ালা, চাওয়ালা। এই কেটলিওয়ালা চাওয়ালা এই মানুষটার ভয়ে অনেকেই ঠটরস্ত। এই মানুষটা হচ্ছে একটা চক্রান্তকারী এবং বড় কাজ্জাব, মিথ্যাবাদী। এক সময় সে বলল যে দেখো করোনা আসতেছে, ফলে করোনা থেকে যদি বাঁচতে হয় তাহলে হাতের তালি বাজাও আর থালি বাজাও। বলেছে না বলে না বলুন? আমি কি নিজে বানিয়ে বলছি না ও বলেছে? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কোরআনুল কারীমের মধ্যে হাতের তালি, সিঠি এগুলি বাজার ব্যাপারে কোরআনের মধ্যে যথাযথ আলোচনা করেছে। তোমরা তালি যদি না বাজাতে, সিঠি যদি না বাজাতে, থালি যদি না বাজাতে, আমি এই আযাব দিতাম না। আল্লাহ পাক বলছেন এগুলি করেছো বলে আযাব দিয়েছি। কোরআনের মধ্যে এসেছে। হয়তো আমি এতগুলো তাফসীর করার সময় পাবো না, আলোচনা করার সময় পাবো না। যে কথাটা বলতেছিলাম যে লোকটা হচ্ছে কাজ্জাব, এত বড় মিথ্যু। সে বলছে দু হাজার চব্বিশে ভোট নিতে হবে মুসলমানদের কাছ থেকে, যার জন্য বলছে যে মুসলমানদের এক হাতে কোরআন আর এক হাতে কম্পিউটার আমি দেখতে চাই। এটা কি তার কথা না কোনো মুসলমানের কথা? বলুন আপনারা, কার কথা? এখন নরেন্দ্র মোদী কথা বলেছে, কিন্তু এটা নরেন্দ্র মোদীর এটা নিজের ব্যক্তিগত, তার এটা মনের কথা নয়। এটা তো এক সময় একজন মুসলিম বলেছিলেন, একজন মুসলমান বলেছিলেন, আমি মুসলমানদের জন্য, মুসলিমদের জন্য একটা শিক্ষা প্রতিষ্ঠান গড়ব, আর সেই শিক্ষা প্রতিষ্ঠানের পিছনে যত রকমের পরিশ্রম দিতে হয় তা আমি দিব, কিন্তু মুসলিমদের হাতে, মুসলমানদের হাতে এক হাতে কোরআন আর এক হাতে কম্পিউটার আমি দেখতে চাই। যিনি এই কথা বলেছিলেন সেই লোকটার নাম হচ্ছে, সেই মানুষটার নাম হচ্ছে স্যার সৈয়দ আহমেদ, যিনি আলিগড় ইউনিভার্সিটি তৈরি করতে গিয়ে লাঞ্ছিত হয়েছেন, ঘৃণিত হয়েছেন, পদদলিত হয়েছেন, আবার সম্মানের পাত্র হয়েছেন। ফলে দেখা যায় সেই মুসলমানের ধার করা কথাটা আপনাদের সামনে ছেড়ে দিল। এক হাতে কোরআন, এক হাতে যেন কম্পিউটার মুসলমানদের দেখতে চায়। এই কথাটা বলে যদি মুসলমানদের কাছ থেকে কিছু ভোট পাওয়া যায়, আর সামনে আরো মিথ্যা কথা বলে এটাকে যদি বিভ্রান্ত করতে পারা যায়, কথা বলছেন কি? আচ্ছা, আপনারা তো জ্ঞানী মানুষ, সব সমস্ত জ্ঞানী মানুষ বসে আছেন, শিক্ষিত মানুষ, বলুন তো মিথ্যা কথা বলা ভালো না খারাপ? আমার মনে হয় যারা জবাব দিলেন না তারা কি মিথ্যার পক্ষে নাকি? বলে মৌলানা আমরা তো মিথ্যা কথা অনেক কিছু বলি। এই একটু জোরে বলুন, সত্য কথা বলা ভালো। আপনারা সত্য কথা বলুন যে মিথ্যা কথা বলা ভালো না খারাপ?
إن يك كاذبا فعليه كاذبه ওয়া ইন ইয়াকু সাদিকান ইউসিবকুম বা'দুল্লাযী ইয়াঈদুকুম ইন্নাল্লাহা লা ইয়াহদি মান হুয়া মুসরিফুন কাযযাব।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যারা মিথ্যাবাদী হয়, যারা সীমা লঙ্ঘনকারী হয়, সীমা অতিক্রমকারী হয়, এই সীমা অতিক্রমকারীদের আর এই মিথ্যাবাদীদেরকে আমি আল্লাহ পাক হেদায়েত করি না। কিন্তু আল্লাহর এ ওয়াদা থাকলেও বিশ্বনবী যেন দেখা যায় দোয়া করেছেন না করেন নাই, করেছেন না করেন নাই? আমিও দোয়া করি নবীর উম্মত হিসাবে, আয় আল্লাহ তুমি অমিত শাহকে ইসলাম কবুল করিয়ে দাও, এমনি করে যেন মোদি সাহেবকে ইসলাম কবুল করিয়ে দাও, রাজনাথ সিংকে ইসলাম কবুল করিয়ে দাও, এমনি করে দেখা যায় মুকুল রায়কে ইসলাম কবুল করিয়ে দাও। আর এই পশ্চিম বাংলার সর্বপ্রথম মুসলমান যদি বানাতে হয় তাহলে মমতাকে বানিয়ে দাও। আমিন বললেন না? একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আমি একদিন ওয়াজ করছি আপনার ওই বর্ধমান জেলায়, তো আমাকে একজন শিক্ষিত মানুষ, তিনি সার্ভিসম্যান, তিনি এসে আমাকে বললেন যে আপনি ওয়াজ করতে গিয়ে নন মুসলিমদের জন্য দোয়া করলেন কেন? যে মমতাকে ইসলাম কবুল করিয়ে দাও, মোদিকে ইসলাম কবুল করে দাও, এই আল্লাহ তুমি এটাকে ইসলাম কবুল করিয়ে দাও, এ ধরনের কথা আপনি বললেন কেন? আমি বললাম আমি হাদিসের বাইরে কথা বলি নাই, ইসলামের বাইরে কথা বলি নাই। বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি যেন দোয়া করছেন, এই আল্লাহ হাই ওমরকে, আর না হয় দেখা যায় এমনি করে আবুল লাহাবকে, নয় আবু জাহিলকে, এমনি করে আবুল হাকামকে, তিনজনের মধ্যে যাকে তোমার পছন্দ হয় একজনকে তুমি হেদায়েত করো। আল্লাহ সুবহানাহু তাআলা বিশ্ব নবীর দোয়া মঞ্জুর করে নিলেন আর হযরত ওমরকে ইসলাম কবুল করিয়ে দিলেন। সুবহানাল্লাহ পড়েন, একটু জোরে বলুন, সুবহানাল্লাহ। আপনারা সুবহানাল্লাহ যে পড়ছেন, তো পড়তে গিয়ে কি আপনারা কি মনে করছেন যে পড়লে মনে হয় আমাদের গুনাহ হবে নাকি? আচ্ছা, সুবহানাল্লাহ কখন পড়েন আপনারা? সুবহানাল্লাহ কখন পড়েন? কি আশ্চর্য মানুষ, সালাম ফিরালেন আর সুবহানাল্লাহ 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 এরকম করেন না? করেন না? এই সুবহানাল্লাহ শুধু তাসবিহ নয়, সুবহানাল্লাহ শুধু জিকির নয়, সুবহানাল্লাহ শুধু তাসবিহের মধ্যে সীমিত নয়। সুবহানাল্লাহ যতবার বলবেন কোরআন যেন তেলাওয়াত করা হয়ে যাবে। তাও ইচ্ছা হয় না কোরআন পড়তে, তো জোরে বলুন সুবহানাল্লাহ। যেমন কোরআনের এক জায়গায় এসেছে সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলান মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল
আকসা। এই শব্দগুলি দিয়ে, এই আয়াতগুলি দিয়ে আমি বিশ্বনবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিরাজের কথা আলোচনা করতে চাইছি না। তবে আলোচককে তেলাওয়াত করলাম কেন? এই আয়াতগুলির মধ্যে প্রথমে এসেছে সুবহানাল্লাযী,
পবিত্রতা বয়ান করছি সেই আল্লাহর যিনি হচ্ছেন পাক, যিনি হচ্ছেন পবিত্র, তার হাবিবকে, তার রাসূলকে রাতারাত মিরাজ করিয়েছেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
আমার ভাইরা, আমি যে কথাগুলি এতক্ষণ পর্যন্ত আলোচনা করলাম, এই কোরআন থেকে হাদিস থেকে আলোচনাগুলি আমরা করব আর শুনবো, শোনার পরে হান্ড্রেড পার্সেন্ট আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। একটু জোরে পড়া যাবে না?
আবার আমি প্রথম কথাটা ঘুরিয়ে নিয়ে আসছি, রিপিট করছি, ইনশাআল্লাহ পড়া যাবে না? যাবে না? একটু জোরে বলুন ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ পড়লেন, এটা কি করলেন আপনারা? কোরআন পড়লেন না হাদিস পড়লেন? কোনটা করলেন?